কলি কলির দ্বারা প্রভাবিত হয়েছে। এবার এটা কি আসলে কালই, এটা আসলে আমাদের দোষ না, কাল কালেই এটা করাচ্ছে। ঠিক কাল যেহেতু একদিক থেকে চলমান এবং পরিবর্তনশীল, এই জন্য এই কলিযুগের মধ্যে মানুষের বৈশিষ্ট্য গুণাবলী এরকম হবে। কিন্তু আবার সত্যযুগ যখন আসবে তখন সেই কলির হাত থেকে মানুষ নিস্তার পাবে এবং তাদের মধ্যে এমনিতেই সৎপ্রবৃত্তি জন্মাবে। হ্যাঁ, কিন্তু কলিযুগকে তাহলে এখানে কি কোনো মহৎ যুগ যুগ বলা হচ্ছে নাকি একটা নিকৃষ্ট যুগ বলা হচ্ছে? কোনটা? হ্যাঁ, কলিযুগকে আমরা এই শাস্ত্রের বিচারে এটা কি উৎকৃষ্ট বলবো না নিকৃষ্ট বলবো? যে সময়ে মানুষের চেতনাকে আচ্ছাদিত করে, কলুষিত করে, সেই যুগ কি শ্রেষ্ঠ না নিকৃষ্ট? নিকৃষ্ট। হ্যাঁ, যেহেতু চিত্তের মধ্যে খারাপ প্রবৃত্তি প্রবণতাগুলো অধিক পরিমাণে থাকবে। কিন্তু কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ সেটাকে মূল্যায়ন করেন ওইভাবে। এ ব্যাপারে আমি তোমাদেরকে ধারণাটা দেব। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ বলছেন, প্রণমহ কলিযুগ সর্বযুগ সার। কেন কলিযুগ সর্বযুগ সার? এর পরের লাইনে তিনি বলছেন, যেই কলিযুগে চৈতন্য মহাপ্রভু অবতার। যেহেতু চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে আবির্ভূত হয়েছেন, এই কারণে সমস্ত যুগের থেকেও সার। তাহলে কেমন হলো? শাস্ত্রে তাকে নিকৃষ্ট ধরনের বলা হচ্ছে, আবার কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ বলছেন এটা উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠ। তার কারণটা কি? কারণ হচ্ছে এই যে কৃষ্ণ অবতার যখন ভগবান আসেন তখন তার কি ভাব? পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে, তিনটে কাজ। আর সেই কৃষ্ণই যখন চৈতন্য মহাপ্রভু রূপে আসেন তখন তিনি তার তার সিদ্ধান্ত হচ্ছে যে এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারো না মারিব, চিত্তশুদ্ধি ঘটাইব সবার। তাহলে কৃষ্ণ অবতার এবং চৈতন্য মহাপ্রভু অবতারের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা? একই কৃষ্ণ, কিন্তু এবার তিনি অসুরদেরকে নিধন করবেন না।
কি করবেন যে এই আসুরিক যে প্রবৃত্তি, এটা কার মধ্যে রয়েছে? চিত্ত গুহার মধ্যে রয়েছে। এই জন্য ভগবান চৈতন্য মহাপ্রভু কী করছেন, নাম রূপ অস্ত্র শস্ত্র ওগুলো নিয়ে এসেছেন। যদি কোনো জীব নাম শ্রবণ করে এবং নাম কীর্তন করে, তাহলে এই যে চেতনার মধ্যে, হৃদয়ের মধ্যে প্রবেশ করে ওখানকার আসুরিক প্রবৃত্তিকেই নাশ করবে। হুম তাহলে একটা হচ্ছে যে ভগবান অসুর যারা আছে তাদেরকে সম্পূর্ণ সমূলে বিনাশ করেন, আর একটা হচ্ছে যে সেই অসুরদেরকে নাম দিয়ে তাদেরকে সুরক্ষা দান করেন। তাহলে দুইটার মধ্যে পার্থক্য নাই। এ কারণেই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ বলছেন যে এই সুযোগ এটা তো সত্য যুগে নাই, কিন্তু হ্যাঁ দ্বাপর যুগে নাই, ত্রেতা যুগে নাই, কিন্তু কলিযুগে আছে কি নেই। এ কারণেই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ এই যুগকে শ্রেষ্ঠ বলেছেন। হ্যাঁ, কিন্তু না, এই নিকৃষ্ট অবস্থাটাও কিন্তু সমাজে আছে, আছে কি না? সেই নিকৃষ্ট আর উৎকৃষ্ট সুযোগ সুবিধাটা কি? কলি যে এরকম তার রাজ্য বিস্তার করবেন, এবং সে যেহেতু এই কলিযুগের কলিযুগের সময় সেই কলিযুগের যুগ সম্রাট কে হবেন? কলি। কলিযুগের যুগ সম্রাট কে হবেন? কলি। কলি যখন এরকম প্রবেশ করেছে সেই সময় কার সাথে দেখা হয়েছে? পরীক্ষিত মহারাজের সাথে দেখা হয়েছে। তাহলে পরীক্ষিত মহারাজ দেখার পরে সেই কলিকে বধ করার জন্য উদ্যত হয়েছিলেন কিনা? হুম কিন্তু উদ্যত হয়েও আবার আমাদের ভাগবতমের আচার্যগণ, মানে ঠিক ঋষিগণ, মুনিরা বলছেন যে যদিও পরীক্ষিত মহারাজের কলিকে বধ করার সামর্থ্যতা ছিল এবং এমনকি সে অস্ত্র হাতে নিয়ে উদ্যত হয়েছে, তবু কেন কলিকে বধ না করে তিনি চারটে জায়গায় কলিকে স্থান করে দিয়েছেন? কি এটা কি পরীক্ষিত মহারাজ ভালো করছে না মন্দ করছে? তাকে সামনেও পেয়েছে, আবার ক্রোধিত হয়ে তাকে মারার জন্য অস্ত্র তুলে নিয়েছে। আচ্ছা, তাহলে তো, এবং তার মারার সামর্থ্যতাও ছিল কি না? ছিল, কিন্তু না মেরে কেন তাকে বাঁচিয়ে রেখেছে? কি এটা কি পরীক্ষিত মহারাজ অন্যায় করেছে না ন্যায় করেছে?
এই ন্যায় না অন্যায়? অন্যায় করেছে, কারণ তাকে তো মারলেই আর আমাদের এই আমরা কলির দ্বারা আচ্ছন্ন হয়ে পাপ প্রবৃত্তিতে লিপ্ত হতাম না। তাহলে পরীক্ষিত মহারাজের সামর্থ্য থাকা সত্ত্বেও, যোগ্যতা থাকা সত্ত্বেও কেন তাকে মারে নেই? হুম, মারে নেই এই কারণে পরীক্ষিত মহারাজ আর একটা জিনিসও জানতেন, কি? যে কৃষ্ণ যখন স্বধামে উপগত হয় সেই সময় কৃষ্ণ আবার এই জগতে ঔদার্য অবতার রূপে আবির্ভূত হন। হুম, ঔদার্য অবতার রূপে তিনি আবির্ভূত হন। তার মনোভাব কি থাকে যে সে ব্যাপারে চৈতন্য চরিতামৃতকার কবিরাজ গোস্বামীপাদ উল্লেখ করেছেন, যথেষ্ট বিহারী কৃষ্ণ করে অন্তর্ধ্যান, অন্তর্ধ্যান করি মনে করে অনুমান, চিরকাল নাহি করি প্রেম ভক্তিদান, ভক্তি বিনা জগতের নাহি অবস্থান। তা কৃষ্ণ যখন চলে যায় তখন ভাবেন যথেষ্ট বিহার করে কৃষ্ণ গোলক বৃন্দাবনে যান, যে যথেষ্ট বিহারী কৃষ্ণ করে অন্তর্ধ্যান, অন্তর্ধ্যান করি মনে করে অনুমান, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনা জগতের নাহি অবস্থান। চিরদিন আমি প্রেম ভক্তি দান করিনি, ভক্তিবান ভক্তি যার ছাড়া এরকম জগতের কোনো অবস্থানও নাই। তো এই জন্য তিনি কী করেন, সেই গোলক বৃন্দাবন থেকে তিনি নবদ্বীপে ঔদার্য অবতার রূপে আবির্ভূত হন কলিহত জীবদেরকে উদ্ধার করার জন্য। এই তথ্য আসলে কে ইঙ্গিতে বলেছেন পরীক্ষিত মহারাজকে? এই ইঙ্গিতে বলেছিলেন মূলত ধর্ম। কারণ এই যে তিনটা পাকে ভাঙে দিছে কলি, কার? সাররূপী ধর্মের, নাকি? ধর্মের তিনটা পা ভাঙছে না, আবার আর একটা পায়ের মধ্যে প্রবলভাবে আঘাত করছে। তো এই সময় পরীক্ষিত মহারাজ যে যে মারার জন্য উদ্যত হয়েছিলেন, সেই সময় ধর্ম পরীক্ষিত মহারাজকে, ধর্মরাজ পরীক্ষিত মহারাজকে কি বলেছিলেন? হে পরীক্ষিত মহারাজ, আপনি না অর্জুনের বংশধর, আপনি না ন্যায় এবং নিষ্ঠাপরায়ণ রাজা, হুম, তো কোনো ব্যক্তিকে যদি মানে কোনো ব্যক্তির কোনো ব্যক্তি যদি শাস্তি দিতে হয়, তাকে মেরে ফেলতে হয়, মৃত্যুদণ্ড দিতে হয়, তাহলে সে বিষয়ে আগে তার পাপ পুণ্যের বিচার করতে হয়, সে কতটা অপরাধ করেছে, সেই অপরাধ বিচার করে তারপরে তাকে শাস্তি দান করতে হয়। এখন আপনি যে একজন নীতিপরায়ণ রাজা এবং ধার্মিক রাজা হয়েও ক্রোধের বশবর্তী হয়ে ওই এরকম শূদ্ররূপী কি রাজ রাজারূপী এরকম শূদ্রকে আপনি মেরে ফেলার জন্য উদ্যত হয়েছেন উদ্যত হয়েছেন, এটা কি তাৎক্ষণিকভাবে মেজাজ হারিয়ে ফেলে এটা করছেন, নাকি বিচার করছেন যে তার পাপ কি পরিমাণে আছে? ঠিক অপরাধ কি পরিমাণে আছে সেটা যদি বিচার না করে কাউকে শাস্তি দেওয়া হয়, যিনি শাস্তি দান করেন তাকে সেই অপরাধের ফল ভোগ করতে হয়। হুম, এখানে অনেক সুন্দর সুন্দর কথা আছে। সুন্দর কথাটা হচ্ছে এই যে আচ্ছা, এই জগতে যত জীব যত ধরনের দুঃখ এবং কষ্ট ভোগ করে, সেই দুঃখের কারণ কে? বলো দেখি, কারণ কে? এই জগতে যত মানুষ দুঃখ ভোগ করছে, কষ্ট ভোগ করছে, এটার কারণ কে? এই তোমরা কি মনে করো? ভগবান? হ্যাঁ, আমরা যে দুঃখ ভোগ করি এটা কারণ কে? কারণ নিজে। হ্যাঁ, তাহলে নিজে ব্যক্তি কারণ বা কারণটা হচ্ছে নিজে। এখন কথা হচ্ছে যে তাহলে নিজে যদি কারণ হয়, তাহলে এখন যে আমার তিনটে পা ভেঙে গেছে, এই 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 যে আমি এখন দুঃখ পাচ্ছি, আমার তিনটে পা ভাঙা স্যার আর একটাতে আঘাত করছে, এই দুঃখ ভোগ করছি, এটার কারণটা কে? কারণ কে? হ্যাঁ, তোমরা বলতেছো যে যে কোনো দুঃখ ভোগ করলে সেই দুঃখের কারণকে নিজে, কার তারই নিজের পূর্বের কর্মের ফল সে ভোগ করে, তাই তো? তাহলে আমার যে তিনটে পা ভেঙে গেছে আর একটাতে আঘাত করতেছে, এটা এই এই কর্মের ফলটা কার? এটা কি যিনি আমাকে আঘাত করছেন তার দোষ, নাকি আমারই পূর্বের কর্মের ফল? কোনটা? হ্যাঁ, তাহলে আমার পূর্বের কর্মের ফল। আচ্ছা, যদি আমার পূর্বের কর্মের ফল হয়, তাহলে যে আমাকে আঘাত করতেছে ওই লোকটা কি আমার উপকার করছে না ক্ষতি করছে?
কিভাবে? সে যদি আমাকে আঘাত না করে তাহলে আমার পূর্বের যে পাপ এটা কি নাশ হবে, মুক্ত হবে, নাকি ওটা আমাকে ওই পাপের বোঝা আমার মাথায় থাকবে? তাহলে সে আমাকে আঘাত করতেছে আর আমার পূর্বের কর্মের ফল খণ্ডন হয়ে যাচ্ছে, পাপ কর্মের ফল খণ্ডন হয়ে যাচ্ছে। তাহলে সে কি আমার উপকার করছে না ক্ষতি করছে? তাহলে উপকার যদি করে তাহলে ওই ব্যক্তিকে কি মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে? যাবে কি না? যে লোকটা আমার উপকার করছে, তুমি তো দেখতেছো যে আমার পা ভেঙে দিয়েছে, এই জন্য তো তুমি রেগে গেছো, রেগে তাকে মেরে ফেলতে চাচ্ছ, কিন্তু এই কর্মের ফলটা কার? আমারই কর্মের ফল আমি ভোগ করছি। তাহলে আমাকে যে আঘাত করতেছে, তো ওই লোকটা কি আমার উপকার করছে না ক্ষতি করছে? যদি আমার উপকার করে তাহলে আমি তো চাইবো না যে যে ব্যক্তি আমার উপকার করে, আমি তো চাইবো না যে আমার সামনে তাকে তুমি মেরে ফেলো। কি মেরে ফেলা কি ঠিক হবে? আচ্ছা, তাহলে সেদিক থেকে বরং তাকে পুরস্কৃত করা দরকার, তাকে তিরস্কার না করে পুরস্কৃত করা দরকার, আমার বিচারে এটা হয়। আচ্ছা, এখন পরীক্ষিত মহারাজ কিন্তু থেমে যাওয়াটা খুব স্বাভাবিক। কেন? আরে যার জন্য তাকে আমি মেরে ফেলবো সে আবার আমাকে উল্টা ধর্মের ব্যাখ্যা দিচ্ছে, পাপ পুণ্যের ব্যাখ্যা দিচ্ছে, ন্যায় অন্যায়ের ব্যাখ্যা দিচ্ছে। সে তো নিজেও সন্তুষ্ট না আমি মারলে, সে তো তাই বলতেছে যে সে আমার উপকার করছে, কিন্তু কথাটা যৌক্তিক কি অযৌক্তিক? যৌক্তিক। তারপরে আবার আর একটা কথা বলছে যে আচ্ছা, কালকেও তো আমার পা চারটেই অক্ষত ছিল, এমনকি কিছুক্ষণ আগেও আমার পা অক্ষত ছিল, তাহলে কালকে এটা হলো না, পরশুদিন এটা হলো না, আজকে সকালে হলো না, এখন এখন আমার চারটে পা ভেঙে গেছে, এটা কে করাচ্ছে? কাল। কে কে করায়? কালেই করাচ্ছে। তাহলে একটা হচ্ছে কে, আমার নিজের কর্মের ফল আমি নেব, নিজে ভোগ করছি, আর একটা কে আমার চারটে পা তিনটে পা ভাঙিয়ে দিয়েছে কালেই। তাহলে কালকে হয় নাই, আজকে হয়েছে। তাহলে কে এখন এই সময়টা আমার কাল আমার জন্য ভালো না, তাহলে কাজ কালেই করাচ্ছে এই কাজটা। দুই নাম্বার হলো, কালে যদি করায় থাকে তাহলে অপরাধটা কার? যে ভাঙতেছে তার নাকি কালে করাচ্ছে? সেই মহাকালকে ভগবানেরই একটা প্রকাশ। তাহলে এখন শাস্তি হলে কার হওয়া উচিত?
ওই কালের হওয়া উচিত। এখন আর একটা প্রশ্ন করেছে যে আচ্ছা, এই জগতে যত কর্মের ফল মানুষ ভোগ করে, কিন্তু আসলে মূলত করায় কে? কে করায়? ভগবান। কে করায়? ভগবানই করায়। আচ্ছা, ভগবানে যদি করায়, তাহলে এই যে আমার পা যে ভাঙলো, এটা কে করাইছে? ভগবান। তাহলে সেদিক থেকে কে অপরাধী? শাস্তি যদি হয় তাহলে কার কার হওয়া দরকার? এক ভগবানের, কালের আর আমার। কিন্তু যে লোকটা করতেছে এটা তো কোনোভাবেই, কারণ তার কি পাওয়ার আছে নাকি যে সে অযথা যথা আমাকে পা ভাঙিয়ে দেয়? পারবে? কার ইচ্ছা এটা হচ্ছে? ভগবানের ইচ্ছা। আর কি কালকেও হয় নাই, আজকে কেন তাহলে কাল করাচ্ছে? আর কেন আমি এই যে দক্ষ দুঃখটা পাচ্ছি, এটা হচ্ছে কে দিচ্ছে? কারণ কি যে আমি পূর্বে কোনো কর্ম খারাপ করেছি, সেটারই ফল ভোগ করছি। তাহলে ওই লোকটাকে মেরে ফেলাটা কি কোনো যুক্তি? যুক্তিযুক্ত? তুমি না নিষ্ঠাপরায়ণ ধার্মিক রাজা, তুমি না অর্জুনের বংশধর, তুমি বিচার করো, বিচার করে দেখো যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া যায় কি না। হ্যাঁ, এই সময় এই সময় পরীক্ষিত মহারাজের চেতনা ফিরে গেছে। তাহলে কাল কাল গণনা, কাল সম্বন্ধে উনি বিচার করতে যায়, দেখে যে এটা কোন কাল, কি কাল? কলিকাল এসে গেছে। তাহলে কালেরই সমস্যা নাকি? কালের সমস্যা না? হ্যাঁ, আচ্ছা কলিকাল। আচ্ছা কলিকাল যে এটা, এটার বিধান কে করেছেন? ভগবান নাকি? তাহলে এটা একটা সমস্যা, ভগবান করেছেন। হ্যাঁ, তাহলে ভগবান করেছেন, তাহলে ভগবান কোন কোন যুগে কি কি রূপে আবির্ভূত হন সেই বিষয়ে বিচার বিচার করছেন। তো তিনি ধরাধাম থেকে ইতিমধ্যেই চলে গেছেন, কিন্তু উনি দেখেন যে এই কৃষ্ণ যখন বিশেষ করে অষ্টবিংশ চতুর্যুগের দ্বাপরের শেষে বৈবস্বত মনুর মন্বন্তরে, বৈবস্বত মনুর মন্বন্তর অষ্টবিংশ চতুর্যুগ, অষ্টবিংশ চতুর্যুগ বোঝো, বৈবস্বত মনুর হতে হবে মন্বন্তর, বৈবস্বত মন্বন্তর। আর কি অষ্টবিংশ চতুর্যুগ, অষ্টবিংশ চতুর্যুগ কি? আঠাশ চতুর্যুগ। তো এই যখন আঠাশ চতুর্যুগ, সত্যতেতা দ্বাপর কলি, সত্যতেতা দ্বাপর কলি, এইভাবে আঠাশ বার অতিক্রান্ত হয়, হয়ে যেই দ্বাপর যুগের পরে কলিযুগ আসে, সেই কলিযুগে কৃষ্ণ স্বয়ং আবার ঔদার্য অবতার রূপে এই জগতে আবির্ভূত হন।
কেন? এই কলি যখন সকলকে আচ্ছন্ন করে তাদের পাপ প্রবৃত্তি প্রবলভাবে তাদেরকে কুপ্রবৃত্তিতে লিপ্ত করতে চান, তখনই ভগবান কৃষ্ণই চৈতন্য মহাপ্রভু রূপে আসেন। এই সমস্ত এই কালের বিচার করতে যায় পরীক্ষিত মহারাজ এটা বুঝতে পারছিলেন। আচ্ছা, এখন কথা হচ্ছে যে কলি আসলে কি করবে? সবাইকে পাপাচ্ছন্ন করবে। আর এই পাপ থেকে মুক্ত মুক্ত করার জন্য কে আসবেন? স্বয়ং ভগবান আসবেন চৈতন্য মহাপ্রভু রূপে, ঔদার্য অবতার রূপে। এখন আমি যদি কলিকে মেরে ফেলি তাহলে কলি তার পাপাচ্ছন্ন করতে পারবে না, তাহলে কার আসার রাস্তাটা বন্ধ হয়ে যাবে? ও, মহাপ্রভুর আসার রাস্তাটা বন্ধ হয়ে যাবে। তাহলে এখন রেখে উভয় সংকট, কলিকে মারলাম তাহলে আবার কার আসা বন্ধ হয়ে গেল? আর মহাপ্রভু এসে কি করবেন? ঔদার্য অবতার রূপে এই জগতের জীবদেরকে তিনি অল্প সাধনে উদ্ধার করে গোলক বৃন্দাবনে নেবেন। তাহলে গোলক বৃন্দাবনে রাস যাওয়ার ও এই ব্যাপারে একটা বিচার আছে যে কি, যে এরকম এক হাজার চতুর্যুগ যে অতিবাহিত হয়ে যাচ্ছে, তাতে কখনোই এক হাজার দিব্য যুগে কখনোই কৃষ্ণ এই নাম রূপে এই জগতে প্রকাশিত হন না। এবং এই যে অল্প সাধন নামের মাধ্যমে যে গোলক বৃন্দাবনে প্রবেশ, এই সুযোগও দেন না। এক এক হাজার চতুর্যুগ মানে চার হাজার যুগ, চার হাজার যুগের তিন হাজার নয়শো নিরানব্বই যুগের যত জীব আছে তারা যতই সাধন করুক বৈকুণ্ঠ লোকের উপরে যেতে পারবে না। সত্য যুগে হোক, ত্রেতা যুগে হোক, দ্বাপর যুগে হোক, বৈকুণ্ঠ লোকের উপরে একজনও যেতে পারবে না। কিন্তু যখন তিনি ঔদার্য অবতার রূপে আসেন তখন তিনি সেই জীবকে তার নিজালয়ে গোলক বৃন্দাবনে প্রবেশের অধিকার দান করেন। এখন এই যে নিজালয়ে যে গোলক বৃন্দাবনে যাওয়ার যে অধিকার দান করেন, যদি তাকে আসার রাস্তাটাই আমি বন্ধ করে দিই তাহলে তো কোনো জীব আর গোলক বৃন্দাবনে যাওয়ার সুযোগ পাবে না। তাহলে এখন কি করা দরকার? এই জন্যে কলিকে তখন বলে, কি হয়েছে বলো। ও তো সারেন্ডার করছে, যা ঠিক আছে, কি চাও তুমি সেটা বলো। তখন সে বলছে যে আমি চারটে জায়গায় থাকতে চাই। ও না না না, চারটে জায়গায় তোমাকে জায়গা দেওয়া হবে। সারেন্ডার করে বলছে যে আমাকে বাঁচিয়ে রাখুন, আমি আপনার শরণাগত, আমাকে নিশ্চয়ই আপনি একজন ধার্মিক রাজা, শরণাগতকে কখনো আপনি দণ্ডদান করতে পারেন না, মেরে ফেলতে পারেন না, আপনি আমাকে আপনার রাজ্যে আশ্রয় দান করুন। তখন পরীক্ষিত মহারাজ চারটে জায়গা দিয়েছেন। আর কলি আবার আর একটা নিজে চেয়ে নিয়েছেন, সুবর্ণ।
এই তো এগুলো আমরা জানি না। এখন কথা হলো, আচ্ছা পরীক্ষিত মহারাজ আমাদের উপকার করলো না খারাপ ক্ষতি করলো? উপকারটা কি? যে মহাপ্রভুর করুণাটাও এই জগতে আসার জন্য মহাপ্রভুর আবির্ভূত হওয়ার রাস্তাটাও পরিষ্কার করলেন। আবার মহাপ্রভু কাদের মধ্যে করুণা বিতরণ করবেন সেটাও একটা পরিষ্কার পন্থা অবলম্বন করে দিলেন। আর কি কলিও আবার যাতে কলিকে না মেরে কলিও আবার এখানে অবস্থান করতে পারেন, কলি অবস্থান করার সুযোগ হয়ে গেল। এখন এই যে চারটে জায়গা দিছে, এটা কি ভালো দিক করছে না মন্দ করছে? কি যেখানে যেখানে এই কাজ চারটে পাপ হবে সেখানে সেখানে কলি অবস্থান করবে। তাহলে ঠিক যেখানে যেখানে হবে না সেখানে সেখানে কলি অবস্থান করতে পারবে না। তখন ঠিক ওই চৈতন্য মহাপ্রভুর করুণায় সেই সমস্ত জীব যদি নামের আশ্রয় করে তাহলে তারা গোলক বৃন্দাবনে প্রবেশ করতে পারবে। আর এই যে যারা চারটে জিনিস থেকে কখনো মুক্ত হবে না, তারা কলির দ্বারা আচ্ছন্ন হয়, তাহলে ঘোরতর পাপ করে নরকে যাবে। এই কলিযুগে দুইটা জিনিসই আছে, কলির দ্বারা আচ্ছন্ন হবে কারা? এই যারা চারটে নিয়মকে অবজ্ঞা করবে, ওইটার মাধ্যমে কলি তাদের মধ্যে প্রবেশ করবে, তারা কলির দাসত্ব করবে। আর যারা এই চারটে জিনিসকে বাদ দিবে, দিয়ে নামের আশ্রয় গ্রহণ করবে, চৈতন্য মহাপ্রভুর দাসত্ব করে তারা গোলক বৃন্দাবনে যাবে। দুইটা জিনিসই কলিযুগে আছে। তো এখন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ কেন দুইটা জিনিসই আছে, তারপরে উনি কেন বললেন যে প্রণবহ কলিযুগ সর্বযুগ সার? তার কারণ হচ্ছে এই, উনি কাদের সৌভাগ্যের কথা চিন্তা করছেন যে কোনো কালেই বৈকুণ্ঠ লোকের ঊর্ধ্বে কেউ যেতে পারে না, কিন্তু যারা নামের আশ্রয় গ্রহণ করবে মহাপ্রভু, কারণ কি উনি কার মহিমা বর্ণনা করছিলেন চৈতন্য চরিতামৃতে? মহাপ্রভুর। ঠিক এই মহাপ্রভুর চরণ যারা আশ্রয় গ্রহণ করবেন তাদের কাছে সমস্ত যুগের কাছে এই যুগ শ্রেষ্ঠ। কেন? যে তারা অল্প সাধনে গোলক বৃন্দাবনে যাওয়ার সুযোগ পাবেন। সেই দিক থেকে তাদের কাছে সর্বযুগ সার কিনা, শ্রেষ্ঠ যুগ কিনা, এটা কিন্তু কলিযুগ কিন্তু কাদের কাছে শ্রেষ্ঠ যুগ? যারা ওই চারটে নিয়ম পালন করে মহাপ্রভুর চরণে আশ্রয় গ্রহণ করে হরিনাম করে তাদের জন্য শ্রেষ্ঠ। কিন্তু যারা ওই মাছ মাংস খায়, চারটে নিয়মকে পালন করে না, তাদের কাছে শ্রেষ্ঠ না তাদের কাছে নিকৃষ্ট? হ্যাঁ, নিকৃষ্ট। ঠিক এই শ্রেষ্ঠ যে, এটা আমাদের জন্য বলছেন যে মহাপ্রভুর চরণ আশ্রয় যারা করবে, এই মহাপ্রভুর লীলা যারা উপলব্ধি করবে, নামকে আশ্রয় করবে, তারাই একমাত্র এই কলিযুগের বন্ধন থেকে মুক্ত হতে পারে। মুক্ত না, বরং অন্যান্য যুগের থেকে আরও শ্রেষ্ঠ সুযোগ গ্রহণ করতে পারবে। তাহলে আমরা যারা চারটে নিয়ম পালন করছি, নামকে আশ্রয় গ্রহণ করেছি, আমাদের জন্য কিন্তু অনেক সুপ্রসন্ন ভাগ্য এবং সর্বশ্রেষ্ঠ ভাগ্য, অহোভাগ্য, অহোভাগ্য। কিন্তু যারা গ্রহণ করে নাই তাদের দুর্ভাগ্য, দুর্ভাগ্য, দুর্ভাগ্য। সেজন্য আমাদের কতটা সতর্কতার সহিত সেই নিয়মগুলো পালন করা দরকার, এই নামকে কিভাবে আশ্রয় করা দরকার, মহাপ্রভুর প্রতি আমাদের কী ধরনের আনুগত্য থাকা দরকার, বোঝা গেল? তাহলে এই পর্যন্ত থাক নাকি? জয় অমল পুরাণ শ্রী শ্রী ভাগবতম কি জয়, শ্রীমান মহাপ্রভু কি।